দুর্গাপুরের একটি T V news channel T V news টেনের বারো মাসে তেরো পার্বণ সিজন ওয়ানের ক্যালেন্ডার শ্যুট ও ফ্যাশন শোয়ের আয়োজন দুর্গাপুরের মুচিপাড়ার একটি হোটেলে।
আমি পিয়ালি গুপ্ত, দুর্গাপুর থেকে। আমি একজন হাউসওয়াইফ। আমি ফ্যাশন শোটাকে খুব ভালোবাসি। আর তাছাড়া আমি ছবি আঁকা, ফটোগ্রাফি, ফ্যাশন ফটোগ্রাফি, তারপর ফ্যাশন ডিজাইনার, যা কিছু আছে, ফুটবল খেলা, জিম, সবই করি।
ক্যালেন্ডার শ্যুট ও ফ্যাশন শোয়ের এই ইভেন্ট অর্গানাইজ করে জ্যাক ও তার টিম। এই শো থেকেই এদিন মডেল ও মেকআপ আর্টিস্ট সিলেক্ট করে নেওয়া হয়। এসেছিলেন টলিউডের প্রখ্যাত অভিনেতা দেবরাজ মুখোপাধ্যায়, সঙ্গে ছিলেন আরও এক অভিনেতা kunal bhandari সহ বহু বিশিষ্টজন। যারা নিজেদেরকে মডেল এবং মেকআপ আর্টিস্ট হিসেবে প্রতিষ্ঠিত করতে চান তাদের অনেকেই এদিন এই ইভেন্টে অংশ নিয়েছিলেন বিভিন্ন এলাকা থেকে। এই শোতে ছোটদের অংশগ্রহণও ছিল চোখে পড়ার মতো।
তারপরে দেবরাজ দাকে উত্তরীয় এবং আমাদের
আচ্ছা, সকলের হাততালিটা কোথায়? সকলের মোবাইলে হ্যান্ডকাচিফ দেওয়া আছে, কিন্তু সাথে জোরে হাত।
স্মারক সম্মান।
আমি জানি আমার সঙ্গে আপনাদের সম্পর্ক খুব একটা ভালো নয়, আমাকে দেখতে পেতেই আপনারা নানানভাবে রিয়াক্ট করেন, কিন্তু বিশ্বাস করুন, একটা হিরো বাজার করে আসছে, হিরোইন রান্না করে দিচ্ছে, সেই খাবারটা হিরো খেয়ে অফিস চলে যাচ্ছে, আসছে, রাত হচ্ছে, শুয়ে পড়ছে, এটুকু তো আপনারা দেখবেন না। যতক্ষণ না রান্নাঘরে জানলা দিয়ে আমি উঁকি মারি। তো ওই আপনাদের এন্টারটেন করার জন্য আমার নিজেকে খারাপ করতে হয়, না হলে হিরো হিরোইন ভালো হয় না, আমি খারাপ না হলে। তাই আমার কাঁধে অনেক বেশি দায়িত্ব নিজেকে খারাপ করা এবং অপরকে ভালো করা। এবং এই জন্য আপনাদের কাছ থেকে যে গালাগালিটা আমি খেয়েছি এবং খাচ্ছি এবং এনজয় করছি, ওটা আমার জীবনের আশীর্বাদ। আমাকে নানানভাবে খারাপ কথা বলে যাবেন টিভির সামনে, আমিও আমার দিক থেকে চেষ্টা চালিয়ে যাব। কিন্তু যেটা বলার কথা, প্রথম ইম্পর্টেন্ট যে নামটা যে জ্যাক, জ্যাককে অনেক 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 ধন্যবাদ। এত সুন্দর একটা ঘরোয়া অনুষ্ঠান আমি বলবো, মনে হচ্ছে আমরা ফ্যামিলির মতন আমরা কিছু সেলিব্রেট করছি। Thank you T V news ten আমাকে এখানে ডাকার জন্য। আমি আমি আমার দৃঢ় বিশ্বাস এই ইভেন্টটা যেভাবে আমি পজিটিভিটি দেখছি ফ্রম the contestants বলো, অ্যাঙ্কার বলো, টিভি টেন নিউজের যারা আছেন মেম্বাররা, তাতে আমার মনে হচ্ছে এই শোটা দিনের পর দিন আরো বড় হবে, অনেক বড় হবে। গড ব্লেস সবাইকে। আর আলাদা করে কি বলবো, শো তো চলছে, শোটা এনজয় করুন। আর আপনাদের আশীর্বাদে, আপনা আপনাদের ভালোবাসায় আমার প্রথম বলিউড সিনেমা kangana ranaut এর সঙ্গে emergency বলে জুনের চোদ্দ তারিখ রিলিজ করছে। আপনাদের সেইখানে indira gandhi উনিশশো চুয়াত্তর পঁচাত্তরে যে emergency টা ডেকেছিলেন সেটার উপরে সিনেমা। kangana ranaut হয়েছেন indira gandhi, আর আমি হয়েছি তখনকার বেঙ্গলের সিএম সিদ্ধার্থ শঙ্কর রায়। তো আমি খুব ভয় ভয়ে আছি, কারণ অত বড় মঞ্চে আমি কোনোদিন কাজ করিনি। আমার শুরু পুলিশ ফাইল থেকে মডেলিং, আমি সেই জন্য একটু নস্টালজিয়া হচ্ছে। আমি প্রথম শুরু করি ফ্যাশন শো, আমি মডেলিং এ চান্স পাই। একজন হঠাৎ ডেকে না একটা ছেলে ডুবিয়ে দিয়েছিল, যেহেতু ক্রিকেট খেলতাম, চেহারাটা আমার ছোটবেলা থেকেই খারাপ ছিল না, তো সেই জন্য ডেকে নেয়। এবং ওখান থেকে আস্তে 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 আমি আমার যাত্রা শুরু হয়। এবং অরিন্দম খেয়ালি দস্তিদার এদের সঙ্গে যখন আমার আলাপ হয় তখন অভিনয়ের অ ক খ শিখি এবং তারপরে মুম্বাইতে আমার অ্যাক্টিং গ্র্যাজুয়েশন করা, এবং মুম্বাইতে শেখার পর সতেরো বছর পর প্রথম আমি কাজ করছি। সো আমার এই সতেরো বছর আপনাদের গালাগালিতে, আপনাদের ভালোবাসায় কেটে গেছে। Thank you so much.
জানি না কত দূর যেতে পারবো, কি করতে পারবো, বাট খুব মজায় আছি। কারণ একটা হিস্ট্রি প্রফেসর হিস্ট্রি পড়ায়, পুলিশ ইন্সপেক্টর চোর খোঁজে, আমি কিন্তু একদিন চোর, একদিন পুলিশ, একদিন হয়তো মেয়ের বাবা। সো আমার জীবনে কোনো বরিয়ত নেই। এবং যারা অভিনয়, এবং শুধু অভিনয় কেন বলবো, যারা ক্রিয়েটিভ কাজ করে, সেটা মেকআপ হতে পারে, সেটা সিঙ্গিং হতে পারে, সেটা ডিরেকশন হতে পারে, সেটা মডেলিং হতে পারে, মডেল হতে পারে। সো আমি আমি একটাই কথা সবাইকে বলতে চাই, যেগুলো হয়ে গেছে সেগুলোর থেকে বাইরে একটু চেষ্টা করো ভাবার, কারণ নিজস্বতা সবার মধ্যে থাকে। এখানে কোনো কালো, এখানে কোনো বেটে, এখানে কোনো মোটার কোনো জায়গা নেই। কেউ যদি ভাবে আমায় খারাপ দেখতে, তাহলে সে বোকা। কারণ নওয়াজুদ্দিন সিদ্দিকী তো আমার থেকে হ্যান্ডসাম না, আমি আয়না দেখি দেখি মাঝে মাঝে তিনি কোথায় আর আমি কোথায়। কারণ হচ্ছে গুরু, নিজেকে সবসময় যেটা করো সেটা নিয়ে ভাবতে হবে, এগিয়ে চলো। আর here there is a will, there is a way, এরকম মঞ্চ টিভি নিউজ টেনের জন্য জোরে হাততালি, কারণ এরকম মঞ্চ পাওয়া যায় না পারফরমেন্স দেখাবার জন্য। যারা এখানে উঠবে, উঠেছো বা ওটার জন্য তৈরি হচ্ছে, তারা মন দিয়ে তৈরি হয়। Thank you, God bless, ভালো থাকবেন সবাই।